কালা জুতা পাই হইসে খেতে হইসে উঠি বের যায়। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন এই যে পালং শাক তুলবার জন্য আমার সাথে আছেন। পালং শাক ই হয়ে গেছে গা অনেক। পালং শাকটি অনেক সুন্দর হয়েছে, তুললাম কতগুলো হয়েছে।
যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তোলা হয়ে গেল গা শাকটি, যাই এখন।
আল্লাহর ডাক্তারের টিয়া না গেলে আল্লাহ ডাক্তার বড় হলো আলো।
ফুল ফোটার ষষ্ঠ একের মধ্যে চারটে ফুল ফুটছে, দেতের ফুল ফুটছে।
আমি না তোকে আলু উঠাইছি,
চুলে বানাইছি।
ছানা ভালো হয়েছে।
আর প্রতিবন্ধী খাবার বসে, প্রতিবন্ধী বন্ধু খাবার দেখ দেখেন কি অবস্থা, কি তালে খাইতেছে,
আজকে বরটা ভালো হয়েছে। আজকে বুঝতে বড় লোক একবার দুই দিন মরেন না গো।
খাওয়ার নমুনা দেখেন,
এই বেনু বাবা এত সম্পদ রেখে মার্বল হয়ে রয়েছে। বাজে উহাতে হুট উহাতে হুতারে দেশ না, যারা কামের মানুষ তারা হয়ে রয়েছে দেখা।
ফুল সব নষ্ট হয়ে গেছে গা।
হুম হুম
তো গেন্দা ফুল ফুটছে দেখেন বন্ধুরা, কত সুন্দর ফুল ফুটছে আমাদের জ্যাঠামশার কাছে। কুয়াশার ঠেলায় কেরোর মুখ কেরোর দেখা যায় না। আমি এখন সরিষা উঠে বেরলাম, সরিষা পাকছে দিকে দেখি গে, আসেন আমার সাথে তাই সরিষা তুলবার দিকে। লাল জুতা পাই কালা জুতা পাই হইসে খেতে যাই, লাল জুতা পাই হইসে খেতে যাই, লাল জুতা পাই কালা জুতা পাই হইসে খেতে হইসে উঠে বের যাই।
খারাপ হচ্ছে মুখে জান যাবো না তোরে।
হুম
কালকে অনেক ঠান্ডা না, মাথা বেশি যাচ্ছে। এই যে বিমানে বলে ব্যাগ ঠিক দেবো।
হইসে খেতে এলাম বন্ধু।
ফ্রিজে মাছ আসাল তো শক্ত হয়ে রয়েছে, তাই এর লবণ দিয়ে কিছু ধুয়ে নইছে না। ট্যাংরা মাছ ফ্রিজের মধ্যে আসাল, মাছটি ফ্রিজে আসাল, তাই আবার পরিষ্কার করে ধুইলাম। ট্যাংরা মাছ, এই যে ই মাছ ফুলি কয়, নুন্দা মাছ কয়। ওখানে এই যে রান্না করবো, আমার সাথে থাকেন দেখেন বন্ধুরা।
হুম।
আলুটি সিদ্ধ করে রাখছে মা আবার, হেসম তো বক্তব্য আসাল না, সিদ্ধ করে রসা রান্ধবো, তাই আবার কাটপানো হয়েছে, ধুয়ে টুয়ে কেটে রাখি। আলুটি কাটা শেষ হইল, ওখানে পালং শাকটি কাটা, আলুটি কাটা হয়েছে, পালং শাকটিও কেটে নই। পালং শাক দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে এই যে ট্যাংরা মাছের ঝোল রান্না করব। বেগুন দিয়েও কাটা হয়ে গেল। মজার একটা জিনিস রান্না করব আজকে। হয়েছে, শাকটি ধোয়া হয়ে গেল গা। কড়াইটা গরম হয়ে গেছে গা, তেলটা দিয়ে দিই। এই যে লবণ, ফাঁকি, হলুদ, মরিচ গুঁড়ে দিয়ে সবটি দিয়ে মেখে নই মাছ। তেলটা গরম হয়ে গেছে গা, মাছটা দিয়ে দিই। মজার একটা জিনিস রান্না করবো আজকে। মাছটি ভাজলাম সুন্দর করে, ভাজা হয়ে গেল গা। মজার একটা জিনিস রান্না করুম, আলু সিদ্ধ করে রসা রান্ধুম, রসা কয়, ট্যাংরা মাছ ফলি মাছ দিয়ে রসা রান্না করুম। মাছটি ভাজা হয়ে গেছে গা।
আগলে মেশে বামার দেওয়া সোমবার দিছে, বামার দেওয়া সোমবার দিলে বলে সেন্ট কয় বেশি দরকার, স্বাদ হয় বেশি। হ্যাঁ পড়ছে তেলটা ওই হয়ে গেছে, দিয়ে দিই। হলুদ মরিচের ফাঁকি দিয়ে দিই ফেলে একবারে একটু রাখো, দিয়ে দিই। হলুদের ফাঁকিটাও দিয়ে দিলাম, মরিচের গুঁড়োটাও দিয়ে দিই, লবণটাও দিয়ে দিলাম। আলুটাও বাজনা বাজনা হয়ে গেছে গা, রসটা দিয়ে দিই। হয়েছে। হলুদের গুঁড়োটা দিয়ে দিই, তরকারিটা হয়ে গেছে পরে মাছটা দিয়ে দিই, একটু জাল হই ফুল। তরকারিটা হয়ে গেছে গা,
নামিয়ে হেলাই।
নামা মোহনে ট্যাংরা মাছের ঝোল যা হয়ে গেল গা, নামিয়ে রাখি। এবার পালং শাকটি দিয়ে দিই। মজার একটা রান্না করুম আজকে। ও মা করে আবার ওই দিন কি হয়েছে কে, এই দিয়ে দিলাম সবজি দিয়ে, মুখের ফাঁকিটাও দিয়ে দিই, লবণটাও দিয়ে দিই, লবণটাও দিয়ে দিলাম, হলুদের ফাঁকিটাও দিয়ে দিলাম।
সবজিটা হওয়ার মধ্যে প্রায় আমি মাছটা দিয়ে দেই। আমার রান্নাটা হয়ে গেছে গা। মাছটা দিয়ে দিলাম।
নাল দেখা নাম রেখে
ট্যাংরা মাছের ঝোল খেয়ে দিয়ে শুন।
ট্যাংরা মাছের ঝোল খায়া বাড়ি কুল।
জানি নি তো
কত ভালোবাসা করি।
সে নকরি
হম শুনো রে,
না রেখে গেলে
বাজার থেকে বিড়ি নিয়ে এলে আমার কিনে এলো।
পালাম সব আমাকে আসবি না রাখতে হারি চলে এসেছি হারা দিনে খাই নাই নাকি রাখতে এলো।
আমার কথা কি তো শুনবার মনে না, মানে কম কেমনে সংসার করে খাবো আমি তাই কও।
হ্যাঁ, বিমলে বন্যা সংসার করে নেবো, সংসারী পছন্দ লাগে।
নিবে খাওয়া হয়েছে তোমার কেন?
বুধাই বলা সন্ধ্যের উপর ভালো কাম জানে, তাতে বাগার কেটে একরতি চুরি করে আনলে খাবার ভাবতেছে।
চুরি করে যদি ভাত পাওয়া যেত না তাহলে চুরি করতাম।
তবে টিভিতে এক লাখ কত রে জানি ভরিস, এক লাখ চল্লিশ হাজার না শুনে দাও।
চুরি করে বললে ভাত পাওয়া যায়।
ও।
একটু ভগবানের নাম নেন চাই কই মরার পথে পা দিয়ে রয়েছি, ভগবানের নাম।
আল্লাহ নানু
অন্য না তোর মায়ের দিয়ে জল খাই বলে ভক্ত খায় কালা গোলকের গোলায় সুমা পারে।
এক বাটি তরকারি তিনজনের শেষ দিলাম, সংসারে করুম কেমনি?
ঠাকুরের স্মরণ খেত না বেশি।
হুম।